1 + 4 + 16 + dot dot ধারাটির কোন পদ 1024? এই কোয়েশ্চেনটা ঢাকা বোর্ডে 2019 সালের S.S.C পরীক্ষা এসেছিল। তো এটিকে আমরা ইউজুয়ালি সবাই সলভ করতে পারি সূত্রের মাধ্যমে। আজকে আমি এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো এটিকে কীভাবে আমরা ক্যালকুলেটরের মাধ্যমে খুব সহজেই অল্প সময়ের মধ্যেই সলভ করতে পারি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি এই ধারাটি হচ্ছে একটি গুণোত্তর ধারা, কারণ একের সাথে 4 গুণ করলে আমরা 4 পাই, 4-এর সাথে আবার 4 গুণ করলে আমরা 16 পাই। That means এই ধারাটির সাধারণ অনুপাত হচ্ছে 4, তার মানে এটি একটি গুণোত্তর ধারা। এখন এই ধারাটির কোন পদ 1024 সেটা আমাদের বের করতে বলা হয়েছে। এখন ক্যালকুলেটরের মাধ্যমে এটিকে বের করা যাক। এর জন্য আমাদের যে কাজটা করতে হবে, প্রথমে এখানে প্রথম পদ হচ্ছে 1, 1, 1-এর সাথে যদি আমরা 4 গুণ করি তাহলে আমরা দ্বিতীয় পদ পাবো। That means 1-এর সাথে 4 গুণ করলাম, আমরা দ্বিতীয় পদ পাচ্ছি। আবার দ্বিতীয় পদের সাথে যদি 4 গুণ করি তাহলে আমরা তৃতীয় পদ পাবো। এটার সাথে যদি আবার 4 গুণ করি তাহলে আমরা তৃতীয় পদ দেখতে পাচ্ছি 16। তো আমরা এখানে দুইবার 4কে গুণ করেছি। এখন এরপর থেকে আর 4কে গুণ করা লাগবে না। আমরা যদি সিম্পলি এখানে ইকুয়ালে প্রেস করতে থাকি তাহলে এরপরে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এভাবে পদগুলো দেখাতে থাকবে। যেমন এটি হচ্ছে আমাদের তৃতীয় পদ। এখন যদি আমি ইকুয়ালে প্রেস করি তাহলে এটি হবে আমাদের চতুর্থ পদ। তারপর আবার ইকুয়ালে প্রেস করি, এটি হচ্ছে পঞ্চম পদ। আবার ইকুয়ালে প্রেস করি, এটি হচ্ছে ষষ্ঠ পদ। তো আমাদের এখানে জিজ্ঞেস করা হয়েছিল কোন পদ 1024। আমরা দেখতে পাচ্ছি এখানে 6 নম্বর পদে 1024 আসতেছে। That means এটা কারেক্ট অ্যান্সার হবে খ, ষষ্ঠ পদ। তো এইভাবে চাইলে আমরা ক্যালকুলেটরের মাধ্যমে এই অঙ্কটিকে খুব সহজেই সমাধান করতে পারি। আমরা যদি এটিকে সূত্রের মাধ্যমে সমাধান করতে যেতাম তাহলে কিন্তু একটু সময় সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়াতো। এই জন্য এই সকল অঙ্কের ক্ষেত্রে ক্যালকুলেটর ব্যবহার করাই বেটার।